হাই গাইস আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই, টিয়া পাখি কেন ঘাস বর্ণের পটি করে বা পায়খানা করে সে, এবং পাখি খাবার কেন কমিয়ে দেয়। সেজন্য আপনাদেরকে বলবো, যাদের পাখির এই সমস্যা হয়েছে আপনারা পাখিকে একটু ভালো জায়গায় রাখবেন এবং পাখির পটি ই বর্ণের হওয়ার মানে হলো ওটা ওদের, আমরা মানুষের যেরকম ডায়রিয়া হয় তেমনই পাখিরও ডায়রিয়া হয়েছে, সেজন্য ঘাবড়ানোর কোনো কিছুই নাই। আমার স্ক্রিনে যে একটি ইর ঔষধের ছবি দেখা আছে, দেখুন ইমোটিল। এই ইমোটিল ওকে খাওয়াবেন যদি এক এক থেকে দু মাসের বাচ্চার জন্য। সকালে, আজকে সকালে খাওয়ালে আবার সামনের কাল সকালে খাওয়াবেন সামান্য কিছু পরিমাণ ঔষধ। এবং যদি পাখি এরকমের বড় মানে বড় হয় বুড়ো, সেজন্য তাকে একটা করে প্রতিদিন সকালে একটা এবং পরের দিন সকালে একটা এরকম করে খাওয়াতে হবে, তাহলে আপনার পটি করা সেরে যাবে। তো সেজন্য আরও যদি পাখি কিছু না খাইতে চায় তাহলে আপনাকে খাওয়াতে হবে লাইসোভিট, লাইসোভিট পাউডার। লাইসোভিট পাউডার পাউডার খাওয়ালে আপনার পাখির রুচি বৃদ্ধি হয়ে যাবে, তখন সব কিছুই খাবে। এবং পাখিকে ভাত খাওয়ার অভ্যাস করতে হবে। মিঠু মিঠু মিঠু, হ্যাঁ মিঠু। দেখুন আমার পাখিটাও সেরকমের অবস্থা, একদম ভিজে গেছে, ভিজে গেছে। তারপর আমি নিয়ে লাঠির উপর বসিয়ে রাখছি। তো ওরও এক সময় হয়েছিল, আমি এই ওষুধগুলোই সেবন করাইছি। এখন পাখিটা দেখুন কত সুন্দর সুস্থ। এই মিঠু মিঠু। তো আপনারাও জলদি করে সেই ইমোটিল এবং যদি পাখির বেশি দেখেন বৃষ্টিতে ভিজে বা না গোসল করার কারণে যদি হয় তাহলে রেনামাইসিন খাওয়াবেন। মিঠু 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 মিঠু।